আমাদের সব ফ্রোজেন মাছের স্পেশাল অফার আছে, বিশেষ কিছু কিছু মাছের স্পেশাল অফার। যেমন বাংলাদেশি পাবদা মাছ 4 ব্লক 999। মায়ানমারের ইলিশ আছে 800 থেকে 1000, অর্থাৎ 1 কিলো, নিয়ারলি 1 কিলো সাইজের, দুইটা 1799। মৃগেল আছে আমাদের up to 4 kilo, 1499। রু মাছ আছে up to 4 kilo, 1099। আমাদের মিট সেকশনের তো সুনাম সবসময় আছে, আমাদের কাস্টমারদের কাছ থেকে সবসময় ফিডব্যাক খুব ভালো পাই। আমাদের মাংস অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মাংস রাখার চেষ্টা করি সবসময়। এই মুহূর্তে 5 কিলো বিফ মিক্স 35-এ দিচ্ছি। চিকেন ব্রেস্ট 5 কিলো 24.99 দিচ্ছে। Baby chicken 3 for 999। Chicken leg এবং চিকেন ড্রামস্টিক পাবেন 1999 পার বক্স। আমাদের অফার থাকবে 21 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত। ইলফোর্ড ফিশ বাজার, 264 হাই রোড, ইলফোর্ড।
জি। এটা কতদিন ধরে এই শপটা আছে?
এই শপ অ্যারাউন্ড 12 বছর যাবত আমরা, 12-13 বছর চলতেছে, 13 years is running on.
কি অফার দিচ্ছেন আপনারা এখন? মানে কত তারিখ থেকে কত তারিখ অফার কি?
আমরা একটা অফারে যাচ্ছি এবং নতুন কিছু রিফারবিশ করছি আমরা শপকে। সামনে এক্সটেনশন করা হয়েছে এবং সুন্দর মতো সবজি সাজানোর জন্য একটা ইয়া তৈরি করা হয়েছে, যেখানে আপনারা সহজেই সুন্দর সব ফ্রেশ সবজি পাবেন। আপনারা পাবেন বাংলাদেশের সব ফ্রেশ ভেজিটেবল আছে, দেখেন এখানে সব। এবং সাথে আমাদের বিশেষ অফার, পেঁয়াজ 4 কিলোর ব্যাগ 1 পাউন্ড 50, আর 10 কিলো হলো 399। এবং সবজি আমাদের রেগুলার আসতেছে এবং বাংলাদেশি সব সবজি আমরা 449-এ দিব পার কিলো। চাল আছে আমাদের শ্যামা চাল, শ্যামা চাল সবচাইতে কম দামে এই মুহূর্তে 31.99, 20 kilo bag.
এটা কি বাসমতি নাকি কি?
সিদ্ধ বাসমতি।
সিদ্ধ বাসমতি।
শ্যামা চাল। Sunflower oil 5 litre 699, আর দুইটা 12.99। Family size pack পরোটা 20 পিস পাবেন 550। এটা দুইটা ব্র্যান্ড আছে, একটা শান এবং প্রাণ, দুই ব্র্যান্ডেরই পাবেন 550-তে দুইটা। আমাদের এখানে আরও পাবেন ইটালিয়ান সব বিস্কিট এবং বাচ্চাদের কিন্ডার সব কিছুই আছে এবং বাংলাদেশের সকল স্পাইস, মশলা, মুড়ি সব কিছুই আছে। আপনারা আসেন এবং সব কিছুতে ইনশাল্লাহ ছাড় পাবেন। এবং আমাদের এখানে একটা ইয়া করার, বাজার করার বড় সুবিধা হলো এখানে বিরাট পার্কিং আছে, 2 ঘন্টা ফ্রি পার্কিং। আপনারা সবাই পার্কিংয়ের সুবিধা নিতে পারবেন।
পার্কিংটা কোথায়?
পার্কিংটা লিডলের সামনে, আমাদের দোকান থেকে 1 মিনিটের রাস্তা না, লেস দ্যান 1 মিনিটস। আমাদের সব সকাল 9টার থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকবে। আমাদের এই অফার 31st পর্যন্ত চলবে। সবাই আসবেন এবং আনন্দের সহিত বাজার করবেন। ধন্যবাদ সবাইকে।